আমি ওয়াজ করিও না, আর ই বিভাগও আমি যাইতাম চাইও না। আমি ই বিভাগও ওয়াজ নসিহতর ই বিভাগও আমি যাইতাম চাই না, চেষ্টা করিয়া মানে আটকিয়া থাকি। বিভিন্ন মহফিলও দাওয়াত দেইন গেলেও দুই সাইড মাত মাতি দোয়া এখান করিয়া আই যাই গিয়া, আর যাইও না বেশিরভাগ। দাওয়াত বেজান দেইন হইলে বেশ যাইতাম পারি না। ও আমার ভাই এনামুল হক সাহেব আছেন, ও তাইন তাইন ওয়াজ করবা, আপনারা শুনবা। ওয়াজ মহফিল আল্লাহ শুকুর কম হয় না, ওয়াজ মহফিলর কোনো কমিনা নাই, খুব বেশি ওর ওয়াজ মহফিল চতুর্দিকে, কিন্তু এটার আসর, এটার যে প্রভাব আমরা জীবনের উপরে দেখা যায় তেমন পড়ে না। ও অন্য নমাজ হইল থোড়া আগে, নমাজও কতজন মানুষ আসলা আর বারে দি গুড়াত আসলা কতজন, ওখান দিয়ে প্রমাণ হয়ে গেল কি যেন কতটুকু এটার আসর আমরার উপরে করে। ইকান্ডে যদি আমরা ইটা মহফিল হলরে যদি বছরও বিলে না হবাই দিয়ে করিলাইছন, আমরাও এখান করিলাইতাম, ইলা যদি উদ্দেশ্য থাকে যদি, তো এটার কোনো গুরুত্ব রইল না। দিনী মহফিল, ওয়াজ নসিহতর মহফিল ইটা তৈয়ার করার উদ্দেশ্য হইল কি আমরা দিনর শিক্ষা অর্জন হইতো, কোরআন হাদিসের শিক্ষা অর্জন হইতো। আমরা সাধারণ মানুষ যারা, আমরা মুসলমানের শিক্ষা হইল কি সবাই মক্তব্য তো যা শিখিলাম তো শেষ না। জি যেগুলো আলিম উলামা হইলা, হাফিজ সাহেব, কারি সাহেব হইলা, মৌলানা সাহেব হইলা, তাইন তাইন তো মাদ্রাসাত পড়িলা, পড়িয়া দিনী শিক্ষা অর্জন করলা। আর আওয়াম মানুষের লাগিয়া তো শিক্ষার জায়গা হইল কি ওয়াজ নসিহতর মহফিল, তফসিরর মহফিল, খানকা মহফিল, তো তার থাকি আমরা তুলা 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 করিয়া প্রত্যেক আলিম সাহেবের কাছ থাকিয়া তুলা শিকিতাম, আর বাস্তব জীবনে ওগুলা কিতা করতাম, নিজে খামো লাগাইবার চেষ্টা করতাম প্রত্যেকটা ক্ষেত্রে। কিছু মানুষে মনে করেন যে মনে হয় দিনদারি ও নমাজ পড়লেও আমার দিনদারি হয়ে গেছে, রোজা রাখলাম, হজ করলাম, জাকাত দিলাম, আর কুরবানির সময় আইলে কুরবানি দিলাম, বস ও আমার দিনদারি হয়ে গেছে কি, আর মনে হয় দিনদারি কোনটা নাই। অনেক মানুষের ইয়ে আছে ওরকম। কতটুকু দিনের শিক্ষা অর্জন ওর এক ঘটনা কই আপনার, কয়দিন আগে আমার অনেক মানুষ গেছিল তার এক বেমার লইয়া, খানো গেছিল কোন মেশা পড়ে গেছে, গিয়া আনলে বিলে হেন কইছেন তুমি রে বা একগো সদগা করো, পারলে একটা গরু সদগা করিলেও। তার বেটার কাছে গরু আসলো 10,000 টাকা, আমার কাছে গফ করে এখানে ফানি ফানির লেখান গফ করে আর ইখান যে সাহেব আমার কাছে আসলো 10,000 টাকা, পরে আর কোনো লাইন নাই, আর 8,000 টাকা তো সুদের উপরে আনছি, আনিয়া তেও আপনার ইয়ে করলাম, ও সদগাও আদায় করলাম। ও দিন কেমন পর্যন্ত বুঝছে ও একবার চিন্তা করিয়া দেখো, সুদ দেওয়া এবং এক পয়সা সুদ দেওয়া এবং সুদ খাওয়া চাইরো মজবে হারাম, আর এক নফল কাম করতে করিয়া হারামকু দিয়া নিয়া নফল গু আদায় করে আনিয়া ও দিনের ইলিম কতখান অর্জন হইছে তার, ও একবার বুঝুক কর।
তো আমরা মনে করি কিছু মানষে অউ মনে হয় কয়েকটা জিনিসর ভিতরে মনে হয় আমরার দিন সীমাবদ্ধ না। ইমান ইসলামর ভিতরে আল্লাহ, আল্লাহর রসুলর প্রদত্ত যে জ্ঞান কোরআন হাদিস দ্বারা আমরারে দেওয়া অইছে, এর ভিতরে মানুষর দৈনন্দিন জীবনর জন্ম থাকি লইয়া মউত পর্যন্ত এমন কুনু বিষয় নাই যে যেগুর সমাধান আল্লাহ, আল্লাহর রসুলে আমরারে দিয়া দিছইন না। শুধুমাত্র আমরার জানার এবং মানার অভাব। অনেক জিনিস আছে আমরা জানি, এর বাদেও কই অসুবিধা কিতা, করিলেই না। তো দলিল আরেকগু লইয়া আইছে, অসুবিধা কিতা? আরেক দলিল আছে, মানষে হুনলে কিতা কইবা? ইলা অয়নি না অয় না? ইগু কিন্তু সব জানা আছে, এর বাদে শরম অইযিবো গি, মানষে দেখলে কিতা কইবা, মানষে হুনলে কিতা কইবা। মানুষর গেছে আপনে জবাবদিহি নায়, জবাবদিহি অইলা আপনে আল্লাহর গেছে। এরলাগিয়া মহফিল আইন তো আইন, মকসুদ অইলো গিয়া থুড়া থুড়া হিকিতাম, বুঝতাম, জানতাম, আর ওগুলা বাস্তব জীবনে আমল করার চেষ্টা করতাম। সারা জিনিস খালি আমল করার নায়, কিছু আছে এতেকাদর বিষয় ওয়াজ করইন, ইগুন অইলো গিয়া বিশ্বাস স্থাপন করিয়া অন্তরর মাঝে রাখা। কিছু আছে আমল করবার, আর কিছু জিনিস আছে আমরার দ্বীনে ইসলামর গণ্ডির ভিতরে, যেহেতু আমরা মুসলমান হিসাবে আছি, আমার ইতিহাসরে আমি জানা জরুরি। অউ ইটা বিভিন্ন বিষয় লইয়া আলোচনা করা অয়। তো মহফিলো দেখছি থুড়া আগে নমাজও ন অইছে, কিন্তু নমাজর মানুষর সংখ্যা একবারে কম, আর অউ বারেদি বেজান ঘুরাঘুরিত আছইন। ইলা অইতো নায়। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। হাশরর ময়দানো যারা দুজখি অইবা, তারারে জিজ্ঞাসা করা অইবো বিলাতে, তুমরা দুজখো কিতা লাগি আইলায়, আর আযাবর মাঝে কেনে মুবতলা অইলায়? অউ তারা জবাব দিবো বিলে, এক নম্বরে নমাজ পড়ছি না, আর দুই নম্বর অইলো এতিম মিসকিন অকলরে খাইবার ব্যবস্থা দিছি না। এতিম মিসকিন পাইলে ইতারে মাথা আতাইয়া দিতা। কুনু শক্ত দিলালা, পাষাণ দিলালা মানুষর কথা কইতরা যে, যেগুর দিল যদি পাত্তর মুখা অইযায়, এগুর চকু বায় পানি আয় না, তার আবেগ নাই, তার এশক নাই, তার দিল শক্ত অইগেছে গিয়া। কইতরাতে ওগে এতিমর ধারো যায় জানি বেশি, ও তার মাথা আতায় জানি, ও তারে খাইবার দেয় জানি, ও তারে উড়িবার ফিন্দিবার ব্যবস্থা করি দেয় জানি। বুঝছইন না নি? তে নমাজ সবচাইতে বড়, আগে নমাজ আর বাদে সবতা। যার গেছে নমাজ নাই, তার গেছে দিন নাই। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। ইচ্ছা করিয়া যে নমাজ ছাড়িল, সে কিতা করলো? কুফরি কাম করলো।
কুফুরি কাম করলো, ইচ্ছা করিয়া নমাজ ছাড়লো। হ্যাঁ, কোনো সমস্যার সম্মুখীন অই গেছইন গিয়া, সফরর হালতো কি মাজুর বেকলে অই গেছইন, বেহুশ অই গেছইন গিয়া, বা নমাজ পড়তে একবারে অফারও হুশবুধ নাই, পাগল অই গেছে, তার লাগি তো মাফ ঠিক আছে, কিন্তু বাদ বাকি কোনো অবস্থাত তো নমাজ মাফ নাই। এখন দেখা যায় নমাজ পড়ে না, আবার কয় নমাজ না পড়তাম পারি অইলে ইমান আমার পুরা আছে। নমাজ পড়লে না, তে আবার ইমান তোর গেছে পুরা রইল কিলা? হ্যাঁ, নমাজ না পড়িয়া ইমানর দাবিও করা যায় না। এর লাগিয়া নমাজর প্রতি আমল অইতো, নবীজির সুন্নতর পাবন্দ অওয়ার চেষ্টা করতাম আমরা প্রত্যেকে। হ্যাঁ, আখিরি জমানাত মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহিদিন। নবীজিয়ে কইতরা আখিরি জমানাত আমার একটা সুন্নতরে যদি কোনো মানুষে যদি আঁকড়াইয়া ওগুরে ধরিয়া যদি টাইট করিয়া আর ওগুর উপরে যদি আমল করিয়া যায় যদি, তা অইলে 100 শহীদর সওয়াব তার আমলনামার মাঝে লেখি দেওয়া অইবো। চিন্তা করতরা নি? ও আইজকু সকালে গাইলাইছি দুইজন দিয়ে। ও ওটা টকি লাগাইয়া আইছে আমার ঘরো। তো কইলাম, "টকির ওলা অভাব ধরলো নি রে বা দুনিয়াত, ও ওটা টকি লাগাইয়া আইছো।" দ্বিগুণ বার করছইন ইহুদি নাসারায়, ও টকি ওগুর বিরোধিতা করবার লাগি, মুসলমানে ওগু লাগাইন নি, তা অইলে আমরা হগু বার করতাম। এরপর আমরার কিছু মানষে হগু লাগানি শুরু করছইন। আমরারে নবীজিয়ে কইছইন সুন্নত যে কোনো জিনিস খাইবার সময় বইয়া খাওয়া, হিগুইন্তে বার করছইন উবাইয়া খাওয়া অইলো গি স্টাইল। আমরারে নবীজিয়ে নির্দেশ করছইন পানি খাও, ভাত খাও, যে কোনো জিনিস খাইবার সময় ডাইন আত দি খাইও, হিতায় বার করছইন ইগু বাউ আত দি খাইও। আমরারে কওয়ার নির্দেশ দেওয়া অইছে বইয়া পেশাব করিও, তারা ওগুর উল্টা করতে গিয়া উবাইয়া পেশাব করা। এখন ও এক হাদিস ইগু আমার মনো নাই, নবীজিয়ে কইছলা যে আখিরি জমানাত এক গুরু আমার উম্মতর মাঝে অইবা ইহুদি এবং নাসারা অকলে তারার সৌন্দর্য বর্ধিত করতে গিয়া, বাড়াইতে গিয়া, যদি তার নাক অগু যদি কাটি ফালাই দেয় যদি, তা অইলে আমার উম্মতর মাঝে এক গুরু বারইবা, এরা অগুন্তর দেখা দেখিয়া নাক অগুরেও কাটি লইবা। হাদিস ইগু আমার মনো নাই, কিন্তু আমার ইগুর রিও পুরা মনো আছে। তে এখন দেখা যায় ওটা শুরু অইছে। একজন বেটা মানষর সতরে আওরত অইলো গি নাভিত থাকিয়া নিচে সাক পর্যন্ত, ইয়ে কি এক প্যান্ট বার অইছে আপনার, অনো কতখান ফারা, অনো কতখান ফারা, অনো কতখান ফারা, ও তুমার সতরে আওরত ঘুরিল নি? জি? ইকবাজু ঘুরিয়া রাখা অইলো গি ফরজ। আরো কিছু যদি টেকা পয়সা বেশি অই যায় কি, যদি কিছু বেশ শিক্ষিত অই যায় কি, যদি তে হাফ প্যান্ট পিন্দইন, কিন্তু অতখান পর্যন্ত ঘুরিয়া রাখা অইলো গিয়া ফরজ। ও ইটার লগ নাই আপনার। হিগে গলাত সরা ফিন্দিয়া দেখাই দিছে, হেও সরা ফিন্দের। আতর মাঝে ব্রেসলেট লাগাই দিছে, হেও লাগার। আতর মাঝে বালা লাগাই দিছে, হেও লাগার। চুলর যে কত কাটিং, দেখবার চিনবার তো কুনু বাপর কুদরত নাই। মাঝে পেট্রোল পাম্পো তেল লওয়াত লাগলাম, অনো দেখছি এক সুবরা এগুর ওবায় থাকি কিতা হুক এগু লাগাইয়া ওবায় দি বার করছে আনিয়া, ও ওবায় দিয়া। ইগু বিলে সোনা দি বানাইছে।
বুঝছইন না নি? ও ভাই দিয়া, তে আমি লগে লগে মনো অইছে, আমার অউ হাদিসগুর কথা মনো অইছে, নবীজিয়ে কইছলা যে হিতায় যদি তারা সৌন্দর্য বাড়াইতে গিয়া যদি নাক অগু কাটিলাইন যদি, তে আমার উম্মতর একগুরে বারইবা, অগু কাটিতে বাধ্য অইযিবা গিয়া। তে এখন তো যেটা দেখতরা, ওটা যখন শুরু করতরা, তে ইগু করতে আর সময় লাগবো নি, কউক্কা চাই? জি? ভাই অকল, যুবক ভাই অকলর গেছে অনুরোধ করিয়ার আল্লাহকে ওয়াস্তে, ইতা তুমি তেন করিও না। অন্য ধর্মাবলম্বী মানষর ট্রেডিশন, তার পরিচিতি, আমরার পরিচিতি অইলো গিয়া দাড়ি লম্বা অইতো, মুছ বাট্টি অইতো, তকি মাথাত অইতো। শিখ মানষর ট্রেডিশন অইলো গিয়া আতর মাঝে বালা ফিন্দিতো, তুমি ফিন্দো যদি এগু গুনা অইবো। গলার মাঝে ছড়া লাগাইরা, এগু অইলো গিয়া বেটিন্তর জওয়ারাত, বেটাইন্তে ব্যবহার করা বিলকুলে হারাম। ওটা তুমি তাইন বাদ দেও, ইতা করিও না। শুকলে সুরতে দেখলে অন্তত পক্ষে বুঝা যাইতো যে এগু একটা মুসলমানর আওলাদ। আর দুনিয়াত আমার কেউরর লগে কুনু ইয়ো নাই। আমি মুহাম্মদুর রসুলুল্লাহর উম্মত এবং কোরআন হাদিসর বিশ্বাসী এবং অনুসরণকারী আমি। আমার পরিচিতি অইলো গিয়া আমি এক মুসলমানর আওলাদ, আমি মুসলমান, নবী মুহাম্মদুর রসুলুল্লাহর উম্মত। আমারে দেখলে চিনা যাইতো, আমরারে কিন্তু দেখলে চিনবার ক্ষমতা নাই। এমনকি এখন অইছে শুকল সুরত দিয়া তো চিনা যায় না, চুলর অবস্থায়, ছড়া, বালা, ব্রেসলেট, ফেন্টর যে অবস্থা, ইতা দেখলে তো চিনা যায় না তো যায় না, নাম জিকাইয়াও পরিচয় অওয়া মুশকিল অইগেছে গিয়া। সুয়েল, টিঙ্কু, কিতা কিতি নাম কইন ইতা, কোনো সময় জিকাইলে ঘরো গেলে, "তোমার নাম কিতা রে বাবা?" ইতা তো নাম আমরার মানষরও ব্যবহার করতরা আর বিধর্মী মানষেও ব্যবহার করতরা। ইতা দিয়াও এখন পরিচয় করা যায় না, আমরা কোন পর্যায়ে গিয়া পৌঁছিয়ার গিয়া, কোন পর্যায়ে গিয়া পৌঁছিয়ার গিয়া। নবীজিয়ে কইতরা, মরবার তুমি তাইন মরণর সময় মুমিনর সুরত লইয়া তুমি তাইন মরো। ও কুনু কুনু গুয়াইন্তর দেখছি আতর মাঝে লম্বা লম্বা করি নখ। কবরো গিয়ালে তুমার কিগে কাটিয়া দিত, মোটরসাইকেল লইয়া বার অইছে, অ্যাক্সিডেন্ট অইয়া মরি যাও কি যদি ফটো দে, তো ওগুন লইয়া তো কবরো যাইবা। কামা বাদাকুম তাউদুন। যেলাখান কবরো গিয়া হামাইবে, হাশরর ময়দানো উঠিবার সময় অউ শুকলর সুরতে তুমি উঠিবা। ও কিতাবর মাঝে লেখিতরা যেন মইয়িতরে দফন করবার সময়, গোসল দেবাইবার সময় যদি সামান্যতম তার শরীরর মাঝে নাজাসত লাগাইল থাকে, প্রস্রাব পায়খানা যদি লাগাইল থাকে, তে হাশরর ময়দানো উঠিবার সময় অউ নাজাসত লাগাইল অবস্থায় হে উঠিবো। এখন অউ যে শুকল সুরত লইয়া আমরা যদি মরি যদি, তে তো হাশরর ময়দানো উঠিবার সময় অউ পরিস্থিতি লইয়াও তো আমি উঠিমু। এরলাগি আমরা ইতা চলতে ফিরতে সব ক্ষেত্রে আমরা চিন্তা করি চলা লাগবো। আমরা একটা গণ্ডির ভিতরে আছি, আমরা একটা গণ্ডির ভিতরে আছি। আমরা এই সেই করিয়া চললে অইতো নায়, দুনিয়ার যেসার বায়দি খেয়াল করিয়া, ফলো করিয়া আমরা অইন্যর ফলোয়ার্স অইলে অইতো না, আমরা অইতাম সাহাবায়ে কেরাম অকলর ফলোয়ার্স, আমরা অইতাম নবীজির ফলোয়ার্স।
তান তানরে অনুসরণ এবং অনুকরণ করতাম। আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। নবীজিয়ে কইতরা, আমার সাহাবায়ে কেরাম অকল আসমানর এক একজন এক এক তারকা, তুমি তান যে কোনো একজনর জীবন পড়ো আর তান জীবনর কর্ম যেগুলা আছে ওগুলারে যদি তুমি তান অনুসরণ করিলাও, যদি তুমি তান হেদায়তর রাস্তা পাইলিবায়, সঠিক রাস্তা তুমি তান পাইলিবায়। আমি অনুরোধ রাখমু আপনারার গেছে, আল্লাহকে ওয়াস্তে আমার মুরব্বী অকলর গেছে অনুরোধ করমু, বাইচ্চাইন্তরে বুড়া পাখিরে ধরিয়া মাত হিকানি যায় না। ইতা ছাও থাকতে সময় বাইচ্চাইন ধরিয়া আনি মাত হিকানি লাগে আনিয়া। হুরু থাকতে সময় থাকি বাইচ্চাইন্তরে ইমান, ইসলাম, তালিম, তরবিয়ত, আদব, আখলাক, তমিজ এইগুলা সময় দিবা, বাইচ্চাইন্তরে সময় দিবা। মসজিদো গেলেও ইগু মানুষ অইতো নায় খালি, আর স্কুলো গেলেও পড়িয়া ইগু মানুষ অইতে পারতো নায়। সহবতে মানুষ মানুষ বনে। এরলাগি আপনারা অতা জিনিসর বাদে খেয়াল করবা, বাইচ্চাইন্তরে এই সমস্ত জিনিস তরবিয়ত দিয়া দিয়া ছোট থাকতে সময় থাকি উঠাইবা। ইগু বড় বুড়া অইয়া হারলে, বড় অইয়া হারলে ইগুরে আর পারতা নায়। ও আমার গাড়ির মাঝে, আমার ঘরর মাঝে সব সময় ও আমি রাখি, ঘরো রাখি, প্রাইমারি বুনিয়াদি দিনি শিক্ষা। ইতা বহুত হাই সোসাইটির পরিবারর হুরুতা আছইন, মেট্রিক পাস করিয়া আরছে, আবো মুখ জবানি পড়া জানে না, নমাজর ফরজ ওয়াজিব সুন্নত চিনে না, ও হুদ্দাও গিয়া উবাইয়া গিয়া খালি ও ইমামর লগে দের, বুঝছইন না নি? জনাজার নমাজও জানে না, ঈদর নমাজও জানে না, ও কিতা পড়ের হিও জানে। তেউ আমি ইতা বিভিন্ন জাগাত গেলে আমি জিকাই, তেউ জিকাইয়া যে সময় বুঝি গিয়া কুন্তা জানে না, তেউ 50 টেকার বই এখান ও বারে আল্লাহ ওয়াস্তে দেই। ঘরো কই ওখানতা হিকরে পড়িয়া ওতা হিকিয়া, হ্যাঁ, আমল দেখলেন খোরটায় ওখান ইতা অন্তত পক্ষে সহি শুদ্ধ করি করো, করিয়া দুনিয়া এখান থাকি যাও। ও অবস্থাত আমরা আইয়া পৌঁছিছি আইয়া। আল্লায় আমরা প্রত্যেকরে তৌফিক দেউক্কা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ শরীফ পড়ুক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আরেক কথা একগু মনো অইছে, আমার যুবক ভাই অকলে মোবাইল চালাও বেশি করিয়া। ও মানুষর গিল্লা গইফত করা, মানষর সমালোচনা করা, এগু গুনার কাম নানি, গুনায় কবিরা নানি? আপনে আরেকজন মানষর দোষ তার আরেক মানষর সামনে কইয়া তার ইজ্জতরে আপনে নষ্ট করি ফালাই দিলা, সম্মানরে নষ্ট করি ফালাই দিলা। ও আপনে লেখিয়া রাখউক্কা, মরবার আগে আল্লায় আপনারে ওলা উদলা করিয়া সারার সামনে বেইজ্জত করিয়া দুনিয়া থাকি আপনারে বিদায় দিবো।
হ্যাঁ, ছুটিয়া যাইতে পারতায় নায়। আর এলকু মোবাইলর মাধ্যমে শুরু অইছে মানষর কুৎসা রটানি, মানষর সমালোচনা, আলোচনা, এই সমস্ত জিনিস আপনারা শেয়ার করিয়া যে কুনু এক জিনিস দেখলে লুকাইয়া জাফাইয়া রাখবা, ইতারে মানষর সামনে উদলা করি দিয়া মানষরে শর্মিন্দা করইন না জানি। আমার যুবক ভাই অকলর গেছে অনুরোধ করিয়ার, আর বিশেষ করিয়া উলামায়ে কেরাম অকলর যে আলোচনা সমালোচনা যেটা, বুঝছইন না নি, ইতা আপনারা করইন না জানি। আলিম অকলর মর্যাদা আপনারা বুঝতরা না, বালা করি চাইলে বুঝবা যে উলামায়ে কেরাম অকলর মর্যাদা আল্লায় কতখান দিছইন। অউ দেখি আমি প্রায় সময় সময় তো বালা বালা আলিম সাব অকলে ওয়াজ করইন, মাতর ভিতরে দিয়া ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করলা, কুটিমুটি কিবান এক মিস্টেক অইগেলো, ভুল অইগেলো গি, অউ অগুরে সারার সামনে বার করিয়া খালি অনবরত ঘুরাইতরা আরো দিতরা ইয়ো করিয়া। হ্যাঁ, আপনে বাদ বাকি খানাইন আর দেখলায় না, বালাই খানাইন দেখলায় না, অউ সামান্য এক ভুল মাতিলাইছলা, অখানরে তুলা মারি ধরলায়। ইতা জিনিস বালা নায়, ইতা থাকি বিরত রইবা আপনারা। অইন্যর আইবরে জাফাইয়া রাখবা, ইগু মানষর সামনে তুলিয়া ধরবা না, ইতা করবা না। গুনার মাঝে আপনে এই গুনার মুস্তাহিক অইযিবা, গুনার মাঝে শামিল অইযিবা গি, ইতা করইন না জানি। যেলাখান একজনর আইবরে আরেকজনর সামনে কওয়া যেলাখান গুনা, আপনে ইগু তো আরো দুনিয়ার সারা মানষর সামনে হাজার হাজার লাখ লাখ মানষে দেখের, আপনে তারে এই শর্মিন্দাটা করতরায়, আল্লার গেছ থাকি ছুটিয়া যাইবায় গিনি? আপনে অলা, আপনারে অলা আরেকগে লগ লইবো, লইয়া আপনারও যা লুকায়িত আছে, আল্লায় আপনার আইবরে লুকাইয়া রাখতরা। একবার দেখি চিন্তা করি চাই আমরা প্রত্যেকে, আমার মাঝে যতটা ভুল আছে, যতটা গলতি আছে, আমার বউয়ে যদি বালা করি যদি সারা আখেখনে জানে যদি, তে আমারে স্বামী হিসাবে খুব মানিয়া নিতে পারতো নায়, শান্তি পাইতাম নায় আমি ঘরে দুয়ারে। আমার আওলাদে যদি আমার সম্পূর্ণ দোষ ত্রুটি যদি জানে যদি, তে আমারে বাপ হিসাবে সম্বোধন করতে তার অসুবিধা অইবো, হে মানিয়া নিতে পারতো না। আমার পরিবারর আহালর মানষে যদি আমার সম্পূর্ণ দোষ ত্রুটি জিন্দেগির যদি সম্পূর্ণ যদি জানিলায় যদি, তে আমারে যে মর্যাদা এবং সম্মান দেয়, এই সম্মান দিতে তারার বাধা আইবো। আমরা কিতা সব কিতা দোষ থাকি খালি নি? দোষ থাকি খালি নি কিছু কউক্কা চাই? তা অইলে কেনে ফিরিবার অইন্যর আইবরে খুজাইন আর অইন্যর আইবরে মানষর সামনে ইয়ে করি ধরইন? এই সমস্ত আপনারা ওটা থাকি বিরত থাকউক্কা। আল্লায় আমরা প্রত্যেকরে সহি সমুজ দান করউক্কা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم لا تؤاخذنا بسوء أعمالنا ولا تسلط علينا من لا يرحمنا وكف أيدي الظالمين عنا.
يا حافظ احفظنا ويسر أمورنا وحصل مرادنا وأصلح ذات بيننا وأهلك أعدائنا واشفنا واشف مرضانا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার ই জমাতর পক্ষ থাকি দুরুদ আর সালাম। আয় আল্লাহ, মদিনায়ে তৈয়বাত নবীজির রওজা আতহারো আমরার পক্ষ থাকি হাদিয়া স্বরূপ পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, নবীজির দরজারে রোজে কিয়ামত তক বুলন্দ ফরমাও, যে দরজা আপনার নবীজির লাগি লায়েক আর শান অইয়া থাকে। আয় আল্লাহ, আয় আল্লাহ, তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, তামামর দরজারে রুতবারে বুলন্দ করি দেও। চাইরো তরিকার আউলিয়ায়ে কেরাম অকলর দরজারে বুলন্দ করি দেও। খাস করি আল্লাহ, আমরার পীর মুর্শিদ অকলর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, আমরার পীর মুর্শিদ অকলর রুহানি ফয়েজ দিয়া আমরা তামামরে ফয়েজিয়াব খান করি দেও। আয় আল্লাহ, তান তান রুহানি তওয়াজ্জু খান আমরার লগে হর সময় রাখিও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তামামর তুফাইলে তুফাইলি বানাইয়া আল্লাহ, আপনে মুনিবে আমরার মতো গুনাহগার অকলরে মাফ খান করি দিলাও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, জিন্দেগির মাঝে জানিয়া অজানিয়া, বুঝিয়া না বুঝিয়া, দেখাইয়া লুকাইয়া, ছোট বড় যত যার তুমার নাফরমানি করি লাইছি, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বালায় জমাতো বইয়া আপনে মুনিবর গেছে ভিক্ষা মাগিয়ার, আপনে মুনিবে আমরার জিন্দেগির তামাম খাতা গুনারে মাফ করি দেও। আর বাকি যতদিন হায়াত দিয়া রাখো মাবুদ, আপনার মকবুল গুলামি খান আমরারে করাইয়া জমিনো রাখিও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মাই বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরার মাই বাপর দরজারে রুতবারে বুলন্দ করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার মাই বাপে আমরারে ছোটবেলা যেলা দয়া মায়া রহম আর করম করি পরওয়ারিশ করছইন, আল্লাহ, আপনে মৌলায় আমরার মাই বাপর এর থাকি বেশি বেশি করি মায়া মহব্বত খান করিও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার মাই বাপে আমরারে বড় কষ্ট করিয়া লালন পালন করছইন, পড়াশোনা করাইছইন, বড় করছইন, ইয়া আল্লাহ, আমরার লাগি বাড়ি ঘর বানাইছইন, জমি জমার ব্যবস্থা করছইন, বিয়া শাদী দিছইন, ইয়া আল্লাহ। যাইবার সময় কুন্তা লইয়া গেছইন না, আমরা আওলাদ অকলর লাগিয়া সব রাখিয়া গেছইন, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরার মাই বাপে তুমার গেছে যদি কুনু কসুরি করিয়া থাকইন, ইয়া আল্লাহ, আল্লাহ, আমরা আওলাদ অকলে তুমি মুনিবর কদমো সুপারিশ করিয়ার, ইয়া আল্লাহ, আমরার মাই বাপরে আপনে মুনিবে মাফ খান করি দিলাও, ইয়া আল্লাহ। আল্লাহ, মা বাপর যত নাফরমান আওলাদ অকল আছইন, ইগুইন্তরে মা বাপর ফরমাবরদার বানাইয়া দিলাও, ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মার খানদান, বাবার খানদানর তামাম মুর্দেগান অকলরে বখশি দেও। আল্লাহ, আমরার কলবি, রুহি, জিসমি যত বেমার অকল আছে, আল্লাহ, এর তারে দাইমি শিফায়ে কুল্লিয়া, শিফায়ে আজিলা দান ফরমাও। আয় আল্লাহ, বহুত বেমারি অকলে দোয়ার দরখাস্ত করছইন, ইয়া আল্লাহ। যে বেমারর দোয়াই দুনিয়ার কুনু হসপিটালো নাই, বেমারর দোয়াই তো আপনার কুদরতি হসপিটালো আছে রে বা মৌলা। আল্লাহ, আপনার কুদরতি শিফাখানার দওয়াই দিয়া আল্লাহ, আমরার তামামর বিমার অকলরে শিফায়ে আজিলা কামিলা নসিব করি দেও। আয় আল্লাহ, আমরার জান, মাল, ইজ্জত, আবরু, ধন, দৌলত, ইমান, আমান অকলতার হাফিজ আর কফিল আর জামিন আপনে মুনিব অই যাও, আয় আল্লাহ। আল্লাহ, ই আতরাফর উপরে আপনার খাস রহমত নাজিল ফরমাও। আসমানি জমিনি তামাম বালা মুসিবত থাকিয়া, জিন্নাত ইনসানর ফেরব থাকিয়া, জাহিরি বাতিনি দুশমনর দুশমনি থাকি আল্লাহ, আমরার তামামরে তুমি হেফাজত খান করিও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে, আমরার খাতা কসুরির কারণে আল্লাহ, আমরারে তুমি আমরার হালতর উপরে ছাড়িয়া দিও না রে আল্লাহ। আল্লাহ, আমরার নাফরমানির কারণে আল্লাহ, আমরারে তুমি আমরার হালতর উপরে ছাড়িয়া দিও না। আল্লাহ, যদি আমরারে আমরার হালতো ছাড়ি দেও, শয়তানে ঝাপটাইয়া আমরারে বেঈমান করিয়া পথভ্রষ্ট করিয়া লইয়া যাইবো গিয়া। আল্লাহ, আপনার রহমতর ছায়ার নিচে আমরারে জাগা খান দান করিও, আরহামার রাহিমিন। আল্লাহ, আমরার মাঝে অভাবী অকলর অভাবরে দূর করি দেও, বেরোজগার অকলরে হালাল রুজি দিয়া দেও, কর্জি অকলরে করজ মারবার তৌফিক দেও, বেওসিলা অকলরে ওসিলা দিয়া দেও, পরেশানি অকলর পরেশানিরে দূর করি দেও, অশান্তি অকলরে আল্লাহ তুমি শান্তি নিয়ামত দিয়া দেও, আরহামার রাহিমিন। আল্লাহ, আমরার প্রত্যেকর পরিবারর মাঝে আমন আমান শান্তি আর সালামতি আতা ফরমাও। আমরারে আল্লাহ হালাল রুজি রোজগারর দরজা খুলিয়া দেও, হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও। আপনে মালিকর উপরে ইয়াকিন বিশ্বাসরে মজবুত করি দেও, তাওয়াক্কুলরে মজবুত করি দেও, ইমানে কামিল আতা ফরমাও ইয়া আল্লাহ। বাড়িয়ে ঘরে যত মা বইন অকলে আমরার লক্কানে আত উঠাইছইন, ইয়া আল্লাহ, তামামরে মাফ করি দেও। আল্লাহ, আমরা যেগুলোরে আওলাদ অকল দিছো, ইগুনতরে নেক সালেহ আওলাদ হিসাবে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইতারে নেক সালেহ আওলাদ হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরার আওলাদ অকলরে তুমি আমরার লাগি সদকায়ে জারিয়া হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরার মাই বাপর লাগি তুমি আমরারে সদকায়ে জারিয়া হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, আমরার আওলাদ অকলর গুনার সববে আমরার কবরবাসী মাই বাপরে দুজখর আগুন দি জ্বালাইও না রে।
হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মাহফিলো যত আইয়া হাজির অইছইন, তামামরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। তুমার গোলাম কইয়া কবুল করি লাইলে তুমার জাতর কুনু কমি না অইতো না, ইয়া আল্লাহ। হায় আল্লাহ, তুমার মকবুল গুলামি খান এখতিয়ার করবার তৌফিক আমরারে নসিব করো, আরহামার রাহিমিন। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأعطنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا، وارضنا وارض عنا يا كريم يا رب العالمين. رب اغفر وارحم أنت خير الراحمين. آمين، آمين، آمين.